এখন বাজে আড়াইটা। Welcome back to my channel Muskan Mousom vlog. আর আজকের আমি ব্লগটা দুপুর থেকে শুরু করছি, সকালের ব্লগ করিনি। তো আজকের আমি রান্না করেছি লাউ দিয়ে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ ভাজা, চাল কুমড়ো চিংড়ি মাছ ভাজা, এখানে রুই মাছ দিয়ে আর বেগুন ফুলকপির ঝোল করেছি আর শসা কেটেছি। দুপুরবেলা তো এত বেলাটা এত ছোট, মানে রান্না করতে করতে আড়াইটা, রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, খেতে বসতে আড়াইটা তিনটে বেজে যায়। মুস্কানের বাবা খেতে বসে গেছে, মৌ মুস্কান দুজনের খাওয়া হয়ে গেছে, চাটনি আর আমি এবার বসবো।
তো গাইস, এখন বিকেল হয়ে গেছে আর আমি ফলগুলো কেটে এনেছি। যে পমগ্রানেট কেটেছি, এদিকে কিউই কেটেছি, আর এদিকে অরেঞ্জ কেটেছি। আমি এগুলো খাবো।
খাবি তো অবশ্যই। দিদি কি করছে?
ঘুমাচ্ছে।
দে খা, বাবার জন্য রাখ। এই চাঁদনি খা তুই। এই
খাচ্ছি দাঁড়াও। কিউইটা খাই।
সন্ধে হয়ে গেছে, সবার নামাজ পড়া হয়ে গেল। আর এখন আমি করব চা, একটু মিলমেট দিয়ে চাটা বানাবো। চাটা বানিয়ে আমরা চা করে এনেছি, চারজন আর চারটে চা। মুস্কানের বাবাই বসে আছে। মুস্কান যে চাটা খা, নে চাটা কেন, চাটা কেন চানি জানে চানি, হ্যাঁ ওইটা তো আমার।
ভাইয়া বিদ্যা অনেকটা বেশি হচ্ছিল।
তুবা যাচ্ছে ডাক্তারখানায়, ডাক্তারের চেক আপে। আর তুবা এখানে রেডি, আর ও তাড়াতাড়ি করছে, আর বসবে না, ওর মা জামা কাপড় পরেছে। তো তুবা, তুই ডাক্তারখানায় যাচ্ছ? হ্যাঁ। ও বাবা বলছে উ ডাক্তারখানায় যাচ্ছ তো? আর আমার জন্য কি আনবে? কি কি না ম্যাগি আনবে বলছে।
পান
কি আনবে কি আনবে বলো বলো আরেকবার বলো। কি পার আনবে? কি বলছো? তোমার পা সবাই কালকে বাড়ি গেল, আবার আসবে?
তুবাকে নিয়ে এখন চেক আপে যাচ্ছি।
দেখুন,
হুম,
এক মাস হয়ে গেছে, এক মাস অন্তর চেক আপ করা হয়।
হ্যাঁ,
তুবা খাবার আনবে কিন্তু,
কি খাবার আনবে বলে দাও, কি খাবার আনবে? এক্ষুনি তো বলে দিলে।
বলো বলো। ও কিন্তু বলেছে, ম্যা বলেছে, মানে মোমো
কি খাবার?
এটা
বলেছে।
তুমি মোমো আনবে?
এদিকে তাকা, এটা বিএক্স সিক্স, এই বিএক্স টু, এটা হবে না।
মোমো খাবার আনবে? মোমো? ও বাবা।
তো গাইজ এখন হয়ে গেছে সন্ধে, আমার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার প্রচণ্ড খিদে পাচ্ছে। তো আমি এখন খাচ্ছি হচ্ছে এটা কি ওয়াফেলস, ওয়াফেলস আছে। আর আমার প্রচণ্ড শরীরটা খারাপ, আমি আজকে স্কুল যাইনি সেই জন্য আমার এত সর্দি কাশি হচ্ছে। তারপর থেকে অ্যান্টিবায়োটিক খেয়েছি, তো আরোই মাথা ধরে গেছে আমার। আর ওর মধ্যে একটু পড়ার চেষ্টা করছি আমি। এটা এখন সবে বসেছি, অনেকটা দেরি হয়ে গেছে, আর এটা খেতে খেতে করছি। চলে এসছে আর তুবা নিয়ে এসছে আমাদের জন্য এগ প্লাস চিকেন রোল।
তাই তুবা তুমি এনেছো? এনেছো?
মানে বলতো হুম
তুবা খিদে লেগে গেছে।
ডাক্তার বলছে তুবা এবার বড় হয়ে গেছে।
হুম, তুবা বড়গুলো বের করেছি, আর মুস্কান এখানে খাবে।
তুবা বড়।
মুস্কান নে,
আমি এত বড় রোল খেতে পারবো না, হাফ করে দেবো।
হাফ করে খাবি। চিকেন রোল আছে, ফের প্লাস ডিম এগ রোল আছে। মৌ কি এগ রোল খাবি না চিকেন রোল খাবি?
এগ আমি খাবো না, আমি অল্প। আমিও
তুইও চিকেন খাবি? আচ্ছা কেটে নি তাহলে। হ্যাঁ, মুস্কান হাফ নিয়েছে, আর মৌ এখানে ফেল, মৌ ফুল দিয়েছি, মৌ খাবে না রাত্রে কিছু আর। আচ্ছা আমি
খুব সুন্দর।
তুমি একটু এগরোল নেবে না? এরকম
না।
খেতেই চাইছিল না, রাস্তা থেকে ধরে আনলাম, একটুখানি খাও। তো এখানে রাত নটা কুড়ি হয়ে গেছে, আর আমি এখানে আটাটা মেখেছি, এবার রুটি করে নেবো। ওরা তো কেউ আর রোল খাবে না, কটা মাত্র রুটি বানাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, মৌ টাটা।